হজ অথবা উমরায় যাওয়ার আগে আত্মীয় স্বজনকে দাওয়াত করে খাওয়ানো ও জানানো কি আবশ্যক? হজ ও উমরাতে যাওয়া উপলক্ষে আত্মীয় স্বজন ও গ্রামের মানুষকে দাওয়াত করা এবং জানানো আবশ্যকীয় মনে করা বিদআত। এরূপ কোনো আমল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সাহাবীগণ থেকে প্রমাণিত নয়, তাই এটি বিদআত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ আমাদের এই দ্বীনের অংশ নয় এমন কিছু উদ্ভাবন করলে বা অনুপ্রবেশ ঘটালে তা পরিত্যাজ্য ও প্রত্যাখ্যাত। অন্য বর্ণনায় এসেছে, যে ব্যক্তি আমাদের ধর্মীয় কাজের মধ্যে এমন বিষয় উদ্ভাবন করে যা তাতে নেই, অর্থাৎ দলিলবিহীন, তা অগ্রহণযোগ্য। দেখতে পারেন সহিহ বুখারী হাদিস নং দুই হাজার ছয়শত সাতানব্বই, সহিহ মুসলিম হাদিস নং এক হাজার সাতশত আঠারো। আরও দেখতে পারেন সুনানে আবু দাউদ হাদিস নং চার হাজার ছয়শত ছয়, ইবনে মাজা হাদিস নং চোদ্দ। তাছাড়া এর মধ্যে রিয়া অর্থাৎ আত্মপ্রদর্শন ও লৌকিকতার ছোঁয়া রয়েছে, অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ব্যাপারে সবচেয়ে বেশি ভয় করেছেন এবং উম্মতকে সতর্ক করেছেন। দেখতে পারেন মুসনাদে আহমদ হাদিস নং তেইশ হাজার ছয়শত তিরিশ ও তেইশ হাজার ছয়শত একত্রিশ এবং তেইশ হাজার ছয়শত ছত্রিশ। আরও দেখতে পারেন সহিহুল জামি হাদিস নং এক হাজার পাঁচশত পঞ্চান্ন, সহিহ আত-তারগীব ওয়াত তারহিব হাদিস নং বত্রিশ।